হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি অ্যাপেল কেয়ার প্রো থেকে টেকনিশিয়ান বিজয় বলছিলাম। আজকে আমাদের হাতে আছে একটা থার্টিন প্রো। তো এটার প্রবলেমটা হচ্ছে white screen. তো সম্মানিত ভাই, কাস্টমার আমাদের শপে নিয়ে আসে এই প্রবলেমটা। ভাইয়া, এটা কিভাবে হয়েছে?
এটা ভাইয়া চার পাঁচ দিন আগে এমনি হঠাৎ করে হোয়াইট লাইন হয়ে গেছিলো।
এটা কি চার্জে ছিল? আপনি যখন ইউজ করছিলেন চার্জের থেকে হঠাৎ এরকম হয়ে গেছে?
চার না, চার্জই ছিল না, এরকম হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এটা আজকে ফিক্স করব। আপনারা আমাদের সাথেই থাকবেন, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আইফোনের যে কোনো সার্ভিসের জন্য আমাদের আউটলেটে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের ইনবক্স করতে পারেন। আইফোনের যে কোনো অথেন্টিক পার্টসের জন্য নক করতে পারেন আমাদের ওয়েবসাইটে। এই যে আমাদের ফোনটি ডিসেবল করা শেষ, দেখতে পাচ্ছেন ফোনটি একদম ইনটেক, ঠিক আছে? এর আগে কখনো খোলা হয় নাই বা কাজ করা হয় নাই, দেখতে পাচ্ছেন। এই যে থার্টিন প্রো white screen. অনেকেই অনেক কথা বলে, অনেক সময় গেলে অনেক রকম বিভিন্ন ধরনের কথা বলে, এটা হচ্ছে না, এটা হচ্ছে না। আমরা কিন্তু অন ক্লিকের ভিতরে এটা ওকে করে ফেললাম, দেখতে পাচ্ছেন। আইফোনের যে কোনো প্রবলেমের জন্য আমাদের ইনবক্স করতে পারেন অথবা আমাদের আউটলেটে যোগাযোগ করতে পারেন। আমাদের আউটলেট ঠিকানা হচ্ছে Hatirpool Motaleb Plaza, Apple Care Pro, shop number হচ্ছে টু ফোর নাইন, দেখতে পাচ্ছেন থার্টিন প্রো, ঠিক আছে। তো আজ এই যে আজকে যে থার্টিন প্রো, এটা আমরা অলরেডি কমপ্লিট করে ফেলছি।
তো ভাইয়া এই যে আপনার ফোন, সব কিছু ঠিকঠাক পাইছেন তো ভাই?
হ্যাঁ ভাই, সব ঠিক পেয়েছি।
তো আমাদের এখানে এসে কেমন লাগলো?
হ্যাঁ ভাই, আপনার দিকে ভালোই লাগলো, আপনি অফার দিচ্ছেন, ভালো ভালো কাজ করছেন, তাড়াতাড়ি করে দিচ্ছেন, ভালো লাগছে।
জি ঠিক আছে ভাইয়া, যদি এরকম কোনো সার্ভিস লাগে অবশ্যই আমাদের শপে আসবেন, আর অবশ্যই কাউকে রেফারেন্স করবেন যাতে ওনারা প্রতারিত না হয়, কারণ এইসব লাইনে তো অনেক প্রতারিত আছে, অনেকেই অনেক ধরনের কথা বলে, অনেক রকমভাবে বিভ্রান্ত করে কাস্টমারকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। হ্যাঁ অবশ্যই করবো, অবশ্যই। হুম। হ্যাঁ
আমরা চাই যাতে বেস্ট সার্ভিসটা দেই, বেস্ট যাতে সার্ভিসটা আমরা দিতে পারি ওই আর কি। তো সমস্যা নেই, আপনি আসবেন যে কোনো প্রবলেমের জন্য, ঠিক আছে?
সমস্যা নেই ভাই, আবার আসবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে।